এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা কেমন আছেন ওই আপনি বিয়ে পাগলি টা না হুম এইভাবে পাবলিক প্লেসে বিয়ে পাখলে বলছেন কেন ভুল বলছে কিছু অ্যাট মিনিট ওই কী করতেছেন ডল ভ্যারি মিট ডট আচ্ছা এইটা একটু ধরেন দেখি হাতটা একটু এই না আমি বিয়ে পাক না পরিস্থিতির শিকার আমি আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিয়ে করে ফেলছে সবার বাচ্চা কাচ্চা আছে কিন্তু আমার বিয়েটা হচ্ছে না অনেকে আমাকে দেখতে আসছিল তখন আমি সবাইকে রিজেক্ট করছি এখন আমি রিজেক্ট খাচ্ছি আমার বিয়ে হচ্ছে না আমি আপনাকে বিয়ে করতে চাই দেন মোহর বেশি লাগবে না মাত্র 10 টাকা দিলেই হবে এই আপনার কি নিজেকে শয়তানের নিঃশ্বাস মনে হয় যে আপনি যেটা বলবেন আমি সেটাই করব আপনাকে বিয়ে করব কোন দুঃখে ধর নেন কোনো দুঃখে না নিজের সাথে বিয়ে করেন দেখেন আপনার ছেলে কিন্তু আমার ভাগ্নিকে খুব পছন্দ করছে আর চোখে আর চোখে ইশারা দিচ্ছিল যদিও আমার দুলা ভাই বিয়েতে মানা করে দিছে কিন্তু আপনার আমার বিয়েটা হয়ে যাওয়ার পর আমরা দুজন মিলে ওদের বিয়েটা দিয়ে দিব আপনার মতো বেহায়া নিলজ্জ মানুষ আমি কোনোদিন দেখি নাই জানা কিন্তু জান আমাকে বেহায়া নিলজ্জ বলতেছেন আমাকে দেখতে খারাপ হ্যাঁ আপনি নিজে কি আপনার এত বড় একটা ছেলে আছে আমি যে আপনার বিয়ে করতে রাজি হইছি এটা আপনার সাত কপালের ভাগ্য আপনি ওর আসেন যান তো জান আন্টি দিয়ে যান দিছি আন্টি কি করলাম আমি এটা এক্সকিউজ মিনি আপনি কি রাগ করেছেন হ্যালো আবু আবু হ্যাঁ বুকু কি হয়েছে এরকম চুপচাপ বসে আছো কেন অন্যান্য সময় তো তোমার সাথে খাবার টেবিলে বসলে মনে সংসদ ভবনে বসে আসি রাজনীতি অর্থনীতি এসব ছাড়া কোনো কথাই হয় না আজকাল মিউট কেন ভাবতেছি কি ভাবতেছো ভাবতেছি তোর একটা মা থাকলে কত ভালো হতো যেখানে তোর জন্য পার্টি দেখতে যাই সবাই জিজ্ঞেস করে পাটের মা কই মা আসলো না কেন কারোর উত্তর দিতে পারি না বুকের ভিতরে কষ্ট হয় কি যে কষ্ট হয় এটা বলে বোঝানো যাবে না খাবার টেবিলে বসে এরকম কান্নাকাটি করো না দেখতে ভালো লাগে না তোর একটা না থাকলে কত ভালো হতো তাই না এরকম রুটি কলা এগুলা খাইতে আর ভাল লাগে না সকাল সকাল গরম খাবার খাইতাম দুপুরে গরম খাবার খাইতাম রাত্রে গরম খাবার খাইতাম আরে বাবারা সন্তানের সব অভাব পূরণ করতে পারে কিন্তু মায়ের অভাব পূরণ করতে পারে না কারণ মায়ের কোনো বিকল্প নাই তোমার যে মেনুয়ানটিকে পছন্দ হয়েছে এটা আমার ডিরেক্ট বললেই তো পারো এরকম অভিনয় করার কি আছে পানি এখন আসো কথায় আসো তোমার কি মেনুয়নটিকে খুব পছন্দ না ঠিক সেরকম না ব্যাপারটা কালকে তো ওই বিয়ে পাগলেটা আসছিল বুঝছো আমার ওই যে রিকোয়েস্ট হাতে পায়ে ধরছে বিয়ে করার জন্য বিয়ে করবোই না কোনোভাবে কোনো রকমে পালাইছি না করে কেন পালাছিস কোন না করার কি আছে বিয়ে তো ভালো জিনিস আচ্ছা তুমি একটা কথা বলো আমি যদি কয়েকদিন পরে বিয়ে করে ফেলি আমি কি তোমাকে নিয়মিত রকম সময় দিতে পারবো তুমিই বলো তখন তো আমি আমার বউ নিয়ে ব্যস্ত হয়ে যাব তো তোমার একটা গতি করা উচিত না দেখছো ঠিক বুঝছো আচ্ছা যাও হয়ে হইছে তো সামুকলাম শুন পরীক্ষা দিতে গেলে আগে প্রশ্নপত্র ভালো করে পড়বি যে প্রশ্নের উত্তরটা ভালো পারছ সেটা আগে লিখবি ঠিক আছে জানি জানি তা তো গেন্ডিও না তো ঠিক আছে ভালো করে পরীক্ষা দেস

হাসতেছ না? খাও খাও ফুচকা খাও। এই ফুচকার বিল আজকে আমি দেবো না। নিজের ফুচকার বিল নিজে দিস। আরে বন্ধু আমি তো মজা কর দিছি। এবার অন্তত পক্ষে বিলটা তুই দিস। ঠিক আছে, দিলাম। পটটাও দিয়ে দিস। এই, ধর তো। কী ব্যাপার? তুমি আমার ক্যাম্পাসে কেন আসছিস? তোমাকে না বলছি কখন আমার ক্যাম্পাসে আসবা না?

সেদিনের ব্যবহারের জন্য আমি সরি জিসান বাসায় কেউ নাই না হম বাসার কি অবস্থা করে রাখছে মাই গড দরজা খোলা রেখে চলে গেছি আল্লাহ বাঁচাইছে কোনো চোট তো আসে নাই কি ব্যাপার খাবার আসলো কিভাবে এখানে আপনি আপনি আমাদের পাশে কি করেন আপনাকে সরি বলতে আসছিলাম এইটা বাসা এইটা তো একটা গোয়াল ঘর ছিল আমি দুই ঘন্টা টানা গরুর মতো খেটে এগুলো কিছু ক্লিন করছি আপনার জন্য রান্নাবান্না করছি এসব রান্নাবান্না করার জন্য হলেও তো আপনার একটা বিয়ে করা উচিত দেখেন আমি আমার জন্য বলছি না আপনার জন্যই বলছি আপনি দেখতে শুনতে এত কিউট আপনার বয়স কিন্তু একদম বুঝে যায় না থ্যাংক ইউ তো বিয়ে করে ফেলেন না আমার বিয়ে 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 এত বিয়ে বিয়ে করলে চিৎকার করে লোকজন ডাকবো এবং ঘাঁধা দিয়ে বের করে দিব আপনার চিৎকার করতে হবে না আমি নিজেই চিৎকার দিব তারপর লোকজন এসে যখন দেখবে এই ঘরের মধ্যে আপনি আর আমি একা তখন আমাদের জোর করে বিয়ে করা দিবে আপনার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ আমি কোনোদিন দেখি নাই নিজের বিয়ের জন্য এত ডেস্পোরেট হয়ে যায় কেউ শুনেন ভালো করে শুনে রাখেন আমি জিসানের জন্য সেকেন্ড বিয়ে করি নাই আমি চাই না সৎমা এসে আমার ছেলেকে অত্যাচার করুক আপনার ছেলেকে কে অত্যাচার করবে না আমি আপনার ছেলেকে এত ভালোবাসবো এত ভালোবাসবো এত ভালোবাসবো যে সে তার নিজের আসল মাকেই ভুলে যাবে এই দুনিয়াতে সৎ মায়ের সংজ্ঞা আমি চেঞ্জ করে দিব। এমন একটা সময় আসবে যে নেক্সট জেনারেশন এসে তাদের বাবার কাছে বায়না করবে বাবা আমাকে একটা সৎ মাইনে দাও না এসব মুখে বললে হবে না আমি প্রমাণ চাই যদি প্রমাণ পাই তখন না হয় বিয়ের কথা ভেবে দেখতে পারি আমি আপনাকে অবশ্যই প্রমাণ দিব খেয়ে না প্রেরণা করছেন

দেখো তো অ্যানসার মিলছে হ্যাঁ এত ইজি আর আমি পড়তে ছিলাম না থ্যাঙ্ক ইউ আন্টি ইউ আর ওয়েলকাম বাবা আর কিছু খাবা তুমি না আমার আসলে একেবারে মন ভালো নাই আজকের एग्जामটা একদম খারাপ হইছে যে एग्जाम যেটা হওয়ার ওটা তো হয়েই গেছে কালকের एग्जामের ভালোমতো প্রিপারেশন নাও সেটা তো ঠিক আছে কিন্তু আজকের एग्जाम এত খারাপ দিছি যে আগামকালকের एग्जामের জন্য प्रिपरेशन নেওয়া তো মুড়ি পাচ্ছি না আরে আচ্ছা আপনি জানানি ট্রাই করে দেখি একটু তোমার মন ভালো করার কার্ডটা আমার হাতে আছে বাবা জাস্ট উইট অ্যান্ড ওয়াচ তুই দুইজন এখানে বসে গল্প কর আমি তুই দুজনের মাস্তা নিয়ে আসি আচ্ছা খালা সত্যি আমাকে দেখতে চাইছে আরে আমি কি মিথ্যা কথা বলবো নাকি দেখিস ও আসলে তোকে এখন জিসান বাবা চি আরামসে রিল্যাক্সলি প্রিপারেশন নিতে পারবে তুলিকে দেখো মনটা ভালো হয়ে যাবে হোয়াট আ গ্রেট আইডিয়া আই হ্যাভ তুলি তুমি আমার ঘরে হ্যাঁ শুনলাম তোমার নাকি মন বসে না পড়ার টেবিলে হ্যাঁ এর জন্য খালা আমাকে আসতে আরে আন্টি কত ভালো আমার কালকে एग्जाम জানো আমার না কোনো কিছু মাথায় ঢুকতেছে না তুমি কি আমাকে একটু পড়াশোনা হেল্প করতে পারো বসো বসো এই যে ধরনা প্লিজ ধরো কি খবর এত খুশি খুশি লাগছে সারা দিন এত কাজ করলেন তারপর এত হাসি খুশি মুখে কোনো ক্লান্তির ছাপ নেই কিভাবে পান এত এনার্জি ছেলের সুখই তো আমার সুখ ছেলের ও জিসানের কথা বলতেছেন ওই ছাগলটা তো কালকে পরীক্ষা খারাপ করছে আরে গতকালকে পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে আগামী কালকের एग्जाम খুব ভালো হবে আর আরে জস তো কি জিনিস tuli tuli ফোন দিয়ে বলছি তুই তাড়াতাড়ি চলে আয় জিসানের রুমে ওকে ঢুকায় দিয়েছি বাইরে দিয়ে আমি দরজা আটкая দিয়েছি এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে হ্যালো জিসান আপনার কি মাথা সমস্যা এরাল চলে মেদের রুমের মধ্যে ঢুকে আপনি দরজা বন্ধ করে দিলেন আমার সামনে থেকে যান ডানে কে থেকে ভাই মে তুমি যাও যাও আমি তো এটাই বুঝতেছি না আমার অপরাধটা আপনার কোনো অপরাধ নাই অপরাধ আমার আপনাকে বিশ্বাস করে আমাদের বাসায় নিয়ে আসছে কালকে আমার ছেলের পরীক্ষা এর ছেলেটার মাথা দিতে আসছে এই মে যেতে বলছি না সরি হ্যাঁ পরদোষ সালাদ লাগো সালাদ নিয়ে নাও একটু দই দিই দুই পরে সালাদের মধ্যে তো কাঁচামরিচ নেই কাঁচামরিচ নিয়ে আসেন কাঁচামরিচ নিয়ে আসতেছি

একটু দই দে দই খাবো তো খাওয়াটা শেষ করে তারপর দই নিতেছি আর লবণ হয় না একটু লবণ নিয়ে আসে না আপনি একটু দই দে সদা জানো প্রিন্স ওল ভাই আমরা তো এই লবণই খাই আচ্ছা ঠিক আছে চালাই নিচ্ছি এবার দই খাবে তো আরে কি দই দই শুরু করলেন এটা খাওয়া শেষ করি দই তো শেষ পথে খাবোই একটু অপেক্ষা করেন আলহামদুলিল্লাহ হাত দেবো আমরা এখন বেসিনে যাবো বটল কিছু কিছুটা নিয়ে আছেন ওখানে আমরা হাত ধুই জি একটা গামলা নিয়ে আসেন হাত ধুবো জি আনতেছি পাত্রীকে ডেকে আনবো মানে এটাই তো পাত্রী ওহ আপনি পাত্রী জি আমি আপনি কি করেন আমি আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম বিছানা ঝাড়ু দেই তারপরে ঘর ঝাড়ু দেয় তারপরে বাসার সমস্ত ফার্নিচার মুছি তারপর সকালে নাস্তা বানাই তারপর কাপড় চুপড় ভিজে তারপরে রান্নার সমস্ত কাজ করি তারপরে ঘর মুছি আমি সব কাজ করি উনি কি আপনাদের কাজের বুয়া না না কাজের বুয়া হতে যাবে কেন ও তো সাংসারিক মেয়ে সেই জন্য সবকিছু পারে এগুলো বলছে লক্ষ্মী মেয়ে মাসাল্লাহ মাসাল্লাহ আপনি কিন্তু অনেক কাজের

আমি এখন তোর নতুন আম্মু দুজনে মিলে তোর জন্য পাত্রী খুঁজে বের করব আপু আজকে থেকে তোমার মেয়ে দেখার দায়িত্ব আমার আর তোমার আব্বু তোমার জন্য এমন ভালো একটা মেয়ে খুঁজে বের করব মনে করো আমার মতো সুন্দরী প্লাস আমার মতো সংসার সব কাজ করে জাস্ট লাইক মি বাবা নানু ভাই তুমি দই খাও এই কিসে দই খাও দই শুরু না এখানে কোনো বিয়ে সাথে হবে না আমি তোমারে বিয়ে করার পারমিশন দিছি কিন্তু সেটা শুধুমাত্র আমার মিনু আনটিকে আমি একমাত্র ওনাকে মা হিসেবে মেনে নিব আর কাউকে নিব না নো মিনস নো সরি সরি মানে মানে ও বলছিল আমাকে বিয়ে করার কথা কিন্তু এখন তো বলতেছে ওই পাগলিটাকে নাকি বিয়ে করতে হবে পোলা কোন মিনু কারে পছন্দ করে আসছে তারে ছাড়া তোরে বিয়ে দিবে না এই সব দেন দরবার তোরা বাসা থেকে শেষ করে আসতে পারছ না এইখানে এসে বলতেছে তুই মিনু ছাড়া অন্য কারে বিয়ে করতে পারবি না কাজ জামে আপনি এরকম ভাবে কথা বলেন কেন তোমার সাথে কথা বলবে হ্যাঁ আদর করে যে এত ফুল করে গব করে খাওয়াইলাম আমরা এত কিছু তখন তো কিছু বললা না তখন তো খাইলা এখন আবার বলো বিয়ে করতে পারবে না গায় হাত দেন না চলো চইলা যাই তোদের গায়ে হাত না তোদেরকে উচিত কি জানোস পিটাইয়া এখানে একদম তক্তা ছুটায় দাও বুঝছস এই 10000 টাকা বের কর ছি বুঝো না কিসের 10000 টাকা এই যে এতক্ষণ যে গিল্লি একবারে দুইজন হাসার মতো এইগুলা কিনতে টাকা পয়সা লাগে নাই এই সব বাজার করতে আমাদের 5000 টাকা লাগছে আর আমরা দুই মাইজি যে এতক্ষণ তোদের সার্ভিস দিলাম সেই সার্ভিস চার্জ 5000 টাকা টোটাল 10000 টাকা দে

মেয়েরা আপনাদের কাছে পণ্য সাজগোজ করায় আপনাদের সামনে বসায় দিবে আর টেবিল ভর্তি খাবার দিবে সেইগুলো আপনারা খাবেন ইচ্ছা মতো তারপর যাওয়ার সময় নামমাত্র মাত্র পাঁচশো টাকা সালামি দিয়ে চলে যাবেন এরকম ভোকান্তি আর কতদিন করবেন আপনারা বলেন তো আজকের পর থেকে যদি মেয়ে দেখতে যান তাহলে অবশ্যই বাসা থেকে ফাইনালি ডিসিশন নিয়ে তারপরে মেয়ে দেখতে যাবেন তাছাড়া এরকম খাওয়ার জন্য যাবেন না ঠিক আছে প্লিজ গায়ে হাত দমাটা আমার পছন্দ হয়েছিল তোর পছন্দ প্রজেক্ট